আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে সিনিয়র ভাইদেরকে জুনিয়রদের প্রতি জলম করতে টর্চার করতে দেখা যায় যে আমাদের সমাজে বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই যে একটা অপকালচার এই অপসংস্কৃতিটা এটার মন্দদিকটা দিকটা বুঝবার জন্য মুসলমান হওয়ারও প্রয়োজন নেই মানুষ হয় যথেষ্ট একটা নতুন ছাত্র নতুন শিক্ষার্থী আসলে সে আমার স্নেহ পাওয়ার দরকার সে আমার সহযোগিতা পাওয়া দরকার আমি সহযোগিতা করতে না পারি অ্যাটলিস্ট আমি তার প্রতি চড়াও হতে পারি না বেচারা আসছে নতুন মানুষ সে দুর্বল সেই ইয়া সে আমার চেয়ে জুনিয়র তো এখন তার উপরে চড়াও হওয়া এটা তো কোনো বেটাগিরি হলো না এটা তো কাপুরুষতা এটা তো নির্লজ্জতা এটা তো পশুত্ব হওয়ার প্রয়োজন নাই মানুষ হওয়ার প্রয়োজন যারা এই জাতির ভবিষ্যৎ তারা যদি এরকম অমানুষ হয় পশু অত সাধারণত কোনো কারণ ছাড়া আরেকটা পশুর উপরে চড়াও হয় না আমি কিরিম সাল্লাহ সাল্লাম বলেছেন মানলাম ইয়ারহাম সজি রানা কলাম ইয়াকের কবির আনা যে ব্যক্তি ছোটদের প্রতি স্নেহ মমতা দেখাতে পারে না এবং বড়দেরকে যে রেসপেক্ট করতে পারে না সে আমার মত হতে পারে না আপনি কাউকে একটা মন্দ কথা বলেছেন আঘাত করেছেন কোনো কারণ ছাড়া জুনিয়ার একটা ভাইকে কান্দর উড্বস করাইছে তার প্রতি অবিচার করাইছে এ সমস্ত অন্যায়গুলো যখন করবেন এই লোকটাকে আপনি একসময় আর খুঁজে পাবেন না এটার প্রায়শ্চিত্ত করার কোনো বাহ্যিক ওয়ে আপনার সামনে আর থাকবে না অতএব আমি আপনাদের প্রতি অনুরোধ রাখতে চাই যে যৌবনের উচ্ছলতার কারণে যৌবনের উন্মাদনার কারণে আপনার পেশি শক্তি আপনার গায়ের জোর এটা যেন কারোর চোখের পানির কারণ না হয় দেখুন পড়াশোনার পুরো এই সময়টা পুরো পিরিয়ডটা আপনার স্টুডেন্ট লাইফটা আপনি এভাবে যদি কাটাতে পারেন যে আপনি কাউকে কষ্ট দেননি কাউকে আঘাত করেননি আপনি বিনয়ী মানুষ হন আপনার এই লাইফটা আপনাকে সারা জীবন সুখ দিবে কীভাবে সুখ দিবে আপনি যখন কর্মজীবনে যাবেন আপনি যখন অবসরে যাবেন আপনার কিন্তু এই পেছনের জীবনটা চোখের সামনে ভাসবে তখন আপনার অনেক ভালো লাগে কাজ করবে যে আপনি আপনি ছোট ভাইদের হেল্প করেছেন কারণ ক্ষতি নিপালত করবে আর এর বিপরীতে আপনি যদি মন্দ কাজ করে থাকেন এখন হয়তো সাময়িক বৈশাচিক আনন্দ আপনি পাবেন কিন্তু আপনি লিখে রাখেন ডায়েরিতে আজ হোক আর দশ বছর পর হোক আপনার এক সময় উপলব্ধি জাগ্রত হবে যে আমি এত খারাপ কাজ করেছি ওই ছেলেটাকে ওই দিন অন্যায় করেছি ওই মেয়েটার প্রতি ওই দিন জুলুম করেছি সে হয়তো কিছু বলতে পারেনি সে নিবৃত্তে চোখের পানি ফেলেছে এই চোখের পানিগুলো এক একটা বোমা হয়ে আপনার জীবনে আঘাত করবে এবং আপনি টেরও পাবেন না যে আপনার জীবনে কোথ থেকে কোন বিপদ কী কারণে আসছে কার আহ কার ব্যথা কার চোখের পানি আপনার জীবনে ধ্বংসের কারণ হয়ে গেছে আপনি টেরও পাবেন না সবচেয়েতে ভয়ঙ্কর দিক হলো আপনি যখন উপলব্ধি করতে পারবেন যে আমি অন্যায় করেছি একটা সময় হয়তো আপনার এই বয়সের উচ্ছ্বলতা থাকবে না অশৃঙ্খলা থাকবে না ভারত তো আসবে আপনি যখন চাইবেন প্রায়শ্চিত্ত করতে ওই ছেলেটা প্রতি অনেক অন্যায় করে ফেলেছিলাম ওই প্রতি অনেক জলম করেছিলাম তখন আপনার মনে চাইবে যে একটু মাফ চাই একটু বিহিত করি কিন্তু সে সুযোগ আপনি পাবেন না কোথায় সে আছে কোন দেশে সে আছে কোন সমাজে আছে তাকে আপনি খুঁজে পাবেন না আপনি চাইলেও এটা আদায় করতে পারবেন না শুধু আখেরাত নয় দুনিয়াতে আপনি এটার জন্য অপরাধ বোধের অদৃশ্য জ্বালা জ্বলতে থাকবেন অদৃশ্য দাহনে আপনি করতে থাকবেন এই জন্য খায়ের আমার আমরা কোনো মানুষের প্রতি জোলম করব না যদি জোলম করি তাহলে মনে রাখবেন যার প্রতি জোলম করেছেন তার খুব বেশি ক্ষতি করেন নাই তার চেয়ে বেশি ক্ষতি নিজের করেছেন যার প্রতি জোলম করেছেন তার বরং একটা পুঁজি সংগ্রহ হয়ে গেছে কেমতর ময়দানে শুধু এটাকে পুঁজি করে সে কিছু আমল তার অ্যাকাউন্টে আনতে পারবে এই জন্য সাল্লাম বলেছেন সেদিন আসার আগে আগেই তোমরা পরস্পর পরস্পরের এই পাওনাগুলো অধিকারগুলো যেগুলো নষ্ট করেছো কারোর ইজ্জত নষ্ট করেছো কাউকে কান্দর উঠবস করিয়েছ কাউকে অন্যায়ভাবে কোনো আচরণ করেছ টর্চার করেছ ফিজিক্যাল অ্যাটাক করেছ ছোট হওয়ার কারণে তার প্রতি অন্যায় করেছো যে যার প্রতি করেছ এগুলো আল্লাহর কাছে আসার আগে মৃত্যু আসার আগে নিজেদের মধ্যে এগুলোর দফা করে নাও এগুলোর বিহিত করে নাও এগুলো সবগুলো রিকভার করে নাও মাপ চেয়ে নাও যাতে করে কি আমাদের ময়দানে আর তোমাকে এটার জন্য কোনো শাস্তির মুখোমুখি হতে না হয় এই জন্য মানুষের অধিকারের ব্যাপারে আপনাদেরকে আমি বলবো সচেতন হই আমরা